হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি কন্যাযাত্রী। আর এই দেখো আমার মাসি বোনদের কত সুন্দর লাগছে সেজে গুজে। আর এই যাচ্ছি, আমার বাড়ি থেকে বেশি দূর নয়, আর 1 ঘন্টা মতন। আর এই দেখো এসে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার মাম্মি, খুব সুন্দর লাগছে, লিপস্টিকটা একটু মানায়নি। তো এই হচ্ছে আমি আর আমার মা, আমি একটু কথা বলছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিয়ে বাড়ি মানেই তো অনেক মজা আনন্দ। আর এখানটায় হচ্ছে আইসক্রিম দিচ্ছিল, তো আমি একটা নিয়ে নিয়েছি আইসক্রিম। আর আইসক্রিমটা সত্যি খুব সুন্দর খেতে। তারপর ফুচকাও খেয়ে নিয়েছি, পকোড়াও। তো এবারে পকোড়াটাও নিয়ে নিয়েছি, পকোড়া খাচ্ছিলাম আর আমি একটু video করছিলাম। আর আমার video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর একটু যদি সাবস্ক্রাইব করো আমারও ভালো লাগবে। আর এই হচ্ছে একটু কফি নিয়েছি দেখো। আর আমি কফি খেতে না সত্যি খুব ভালোবাসি। নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে, বাই।